আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুব মজাদার স্বাদের দোকানের মতো vegetables roll. আর এভাবে যদি তৈরি করেন তাহলে রেস্টুরেন্টে গিয়ে আর কিনে খেতে হবে না, আর বাড়িতেই কিন্তু খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন এরকম ভেজিটেবলস রোল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি মিক্সিং বোলের মধ্যে দুই কাপ ময়দা অ্যাড করে নিব এবং এখানে অ্যাড করে নিব একটা ডিম এবং এখানে অ্যাড করে নিব স্বাদ মতো লবণ। আর অ্যাড করে নিচ্ছি রান্নার রেগুলার তেল, এটা তিন টেবিল চামচ মতো অ্যাড করে নিলাম। এবার অ্যাড করে নিব এক ফালি লেবুর রস, যেহেতু ডিমের মানে ফ্লেভার এটা চলে যাওয়ার কারণেই নিচ্ছি। আর এখানে আমি পানি অ্যাড করে নিলাম, নর্মাল যে তাপমাত্রার পানি এটা অ্যাড করে নিলাম। এবার হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে নিব আর একটি পাতলা বেটার তৈরি করে নিব। আর ব্যাটারের ঘনত্ব কেমন হবে সেটা কিন্তু আমি আপনাদের এই পর্যায়ে দেখিয়ে দিব। এই যে এরকম, যেমন আমরা পাটিসাপটার পিঠা তৈরি করে ঠিক ব্যাটারের ঘনত্ব কিন্তু এরকম করেই তৈরি করে নিতে হবে। এই যে এরকম হয়েছে। তো এটা আমি সাইড করে রেখে দিব। আর এখান থেকে আমি দুই চামচ মতো ব্যাটার তুলে নিব। তো ব্যাটারটা তুলে এটাও আমি সাইড করে রেখে দিব। কোটিংয়ের জন্য আমি
চার টেবিল চামচ মতো ময়দা অ্যাড করে নিলাম।
পানি অ্যাড করে হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোটিংটা কিন্তু এমন হবে, এটা আমি সাইড করে রেখে দিচ্ছি।
আমি দেখ আর
আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে এবার আমি রান্নার রেগুলার তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে নিব। পেঁয়াজ কুচিটা দিয়ে এখানে আদা এবং রসুন কুচি অ্যাড করে নিব তিন টেবিল চামচ মতো। এবার ভালো করে আমি পেঁয়াজ, রসুন, আদা একটু ভালো করে ভাজা ভাজা করে নিব।
এবং
এখানে অ্যাড করে নিব তিন চারটা মতো কাঁচামরিচ, আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো কাঁচামরিচটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দুই কাপ বাঁধাকপি কুচি আমি অ্যাড করে নিব। আর অ্যাড করে নেব এখানে গাজর কুচি। এবার ভালো করে বাঁধাকপি এবং গাজর কুচিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি ইয়েলো কালারের ক্যাপসিকাম নিয়েছি এবং রেড কালারের ক্যাপসিকামও এখানে অ্যাড করে নিয়েছি এবং গ্রিন কালারের ক্যাপসিকামও অ্যাড করে নিয়েছি।
একটু
এটা আপনারা স্কিপও করতে পারেন।
এখানে
স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম এবং অ্যাড করে নিব এখানে ধনিয়ার গুঁড়া হাফ চামচ এবং জিরার গুঁড়াও দেবো হাফ চামচ। লাল মরিচের গুঁড়া অ্যাড করে নিলাম, যেহেতু একটু স্পাইসির জন্য নিয়েছি। আর সামান্য একটু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াটা আপনারা এটা স্কিপও করতে পারেন। এবার ভালো করে সব আমি এভাবে একটু ভাজা ভাজা করে নিব। আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, যেহেতু এই সবজি থেকে পানি বের হবে। আর এ দেখেন এরকম হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে এক দুই ফোঁটা রান্না রেগুলার তেল অ্যাড করে টিস্যু দিয়ে আমি মুছে নেব এই ফ্রাই প্যানটা। এবার এই ব্যাটারটি দিয়ে আমি ফ্রাই প্যানের হাতলটি ধরে রুটির মতো আকারে তৈরি করে নিব। আর দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু এই রুটিটা তৈরি হয়ে যাবে, যেহেতু পাতলা করে কিন্তু রুটিটা তৈরি করে নিয়েছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে রুটিগুলা। আমি এভাবে সব তৈরি করে নিব আর তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে।
এইবার আমি এদিকে হোয়াইট কালারের ব্রেড কাম নিয়েছি, আপনারা ইয়েলো কালারের ব্রেড কাম নিলেও কিন্তু হবে। এবার আমি এই রুটিটা রোল করে নিব। তো এর উপরে যে সবজিটা রান্না করে রেখেছিলাম এই পুরটা দিয়ে আর চারিদিকে আমি এইভাবে
লাগিয়ে নিচ্ছি। যে টাইট একটি ব্যাটার তৈরি করেছিলাম এটা এবার আমি এইভাবে ফোল্ড করে নিব। আর দেখলেন তো কত সহজে রেস্টুরেন্ট স্টাইলের এরকম সবজি রোল তৈরি করা যায়। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে সব আমি রোলগুলো তৈরি করে যে ব্যাটারটি আমি রেখেছিলাম এই ব্যাটারের মধ্যে আমি মুড়িয়ে এইবার আমি কোট করে নিব হোয়াইট কালার ব্রেড ক্রামের মধ্যে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। আর এদিকে আমি একটি জিপলো ব্যাগের মধ্যে এটা রেখে দেব দুই থেকে তিন মাসের মতো। আপনারা এয়ার কন্টেনার বক্সে ভরেও কিন্তু রেখে দিতে পারেন, তাতেও কিন্তু ভালো থাকবে, যেহেতু সামনে রমজান মাস। আর এদিকে আমি একটি ফ্রাই প্যানে রান্না রেগুলার তেলে এই সবজি রোলগুলো ভেজে নিব। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে সবজি রোলগুলো ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের vegetables roll কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এইভাবে vegetables রোলগুলো ভেজে নেওয়ার পরে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে সব আমি vegetables রোলগুলো ভেজে নিব। আর সব আমি ভেজে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, সাজুগুজু করে নেওয়ার পরে দেখেন কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই বাসায় কিন্তু এরকম ভেজিটেবলস রোল তৈরি করে ফেলতে পারবেন আর রেস্টুরেন্টে না গিয়ে। তো একটি vegetables roll আপনাদের আমি ভেঙে দেখাবো, দেখেন কতটা সফট হয়েছে।
তো vegetables roll আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারাও এরকম vegetables roll tomato sauce দিয়ে গরম গরম পরিবেশন করুন সকাল বা সন্ধ্যায়। তো আজ এ পর্যন্ত, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।